আমার এই ফটোটা দেখতেই পাচ্ছ বন্ধুরা, মনিটাইজেশন অন হয়ে গেছে। তা কী করে অন করলাম সেটাই তোমাদেরকে বললো, এবং নতুন অ্যাডসেন্স অ্যাড করে তা মনিটাইজেশনটা পুরো অন করা হয়েছে, তাই তোমাদেরকে সেটাই দেখাবো এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? চলো বেশি কথা না বললে স্টুডিওতে যাওয়া, স্টুডিওতে চলে এসেছি। স্টুডিওতে আসার পরে বন্ধুরা দেখবে এরকম শো করবে তোমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হওয়ার পরে, ঠিক আছে? এবং তোমাকে সিম্পলি কিছুই করার নেই এখানে বেশি কিছু, এখানে তোমাকে অ্যাপ্লাই বাটন টিপতে হবে। অ্যাপ্লাই বাটন টেপার আগে তোমাকে বলে রাখি, ভিডিওর সম্পূর্ণ 100% সঠিক নিয়মে হিসেবে বানানো, এবং তোমরা সহজেই যদি মনোযোগ সহকারে দেখো তোমাদেরকে আর কারো কাছে জিজ্ঞেস করতে হবে না, ঠিক আছে? আমি গ্যারান্টি দিচ্ছি, এবং কোনো অসুবিধা হলে আমাকে ইমেল করতে পারো, ঠিক আছে? আমরা কাজে ফেরার আগে আবার বলি, সঠিকভাবে দেখবে, এবং ওই অ্যাপ্লাই ক্লিক করার পরে এরকম একটা অপশান আসবে, তোমাকে স্টার্ট বাটনে ক্লিক করতে হবে। স্টার্ট বাটনে ক্লিক করলে তোমার সামনে একটুখানি এরকম সময় নেবে, তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে। উপরের দিকে উঠিয়ে দেখো I accept the bridging terms, এখানে ক্লিক করে নিচেরটা তোমাকে অ্যাকসেপ্ট করতে হবে। অ্যাকসেপ্ট করলে তোমাকে এরকম দেখবা দ্বিতীয় নম্বরে একা একাই নিয়ে চলে আসবে। এটা হচ্ছে বিশেষ বিশেষ ভেরি ইম্পর্টেন্ট স্টেপ। এই স্টেপটা যদি পূর্ণ না হয় তোমার ওয়াচ টাইম পূর্ণ হয়ে পুরো ইউটিউব পুরো বেকার হয়ে যাবে। তাই এখানে ক্লিক করলে তোমাকে ওটার উপর ক্লিক তিনটা অপশান শো করবে। প্রথম অপশানটা বলে রাখি হচ্ছে কি, যাদের অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে তাদের জন্য, যাদের নেই একদমই তারা মাঝখানেটার জন্য, আর নিচেরটা হচ্ছে যাদের আছে কিন্তু সে সঠিক জানে না আছে কি নেই তাদের জন্য। তা আমি নতুন করে অ্যাডসেন্স অ্যাড করব, বানাবো, তাই মাঝখানেটা আমি ক্লিক করলাম। মাঝখানেটা ক্লিক করলে তারপরে তোমাকে নেক্সটে ক্লিক করতে হবে। আমি নেক্সটে ক্লিক করব, তো আমাকে একটুখানি টাইম নেবে, আমাকে নিয়ে চলে যাবে পুরো গুগলের ভিতরে ডাইরেক্ট। তা আমার সেফটির কারণে আমি আমার ইমেলগুলো ঢেকে রেখেছি। তা তুমি যে জিমেলটা দিয়ে বানাবে নতুন করে সেই জিমেলটা ক্লিক করবে। আমি লাস্টের জিমেলটা দিয়ে ক্লিক করলাম। তারপরে তোমাকে এরকম একটা সামনে শো করবে। প্রথমে অপশান বলে রাখি, দেখো কান্ট্রি অফ ইয়ে লেখা আছে, ঠিক আছে? এখানে তুমি যেখানে যে দেশ থেকে বানাবে সেটাকে সিলেক্ট করতে হবে। যেহেতু আমি ইন্ডিয়া থেকে দেখছি চ্যানেল, তাই আমি ইন্ডিয়া এখানে লিখব বা ইন্ডিয়া এখানে সিলেক্ট করব, ঠিক আছে? আমি ইন্ডিয়াটা খুঁজছি এখানে কোথায় আছে, ইন্ডিয়া পেয়ে গেছি। আমি ইন্ডিয়াটা সিলেক্ট করে নেবো। এখন <clears throat> India করবো, ইন্ডিয়া সিলেক্ট করে নিলাম। এবং আমি এখন এখান থেকে টেনে একটু উপরের দিকে উঠাবো। স্টেপ বাই স্টেপ বন্ধুরা ফলো রাখবে, একটু যেন ভুল যেন না হয়। এটা ভুল হলে তোমার ইউটিউব চ্যানেল পুরো বেকার হয়ে যাবে। তা উপরে উঠিয়ে এখানে বক্স চিহ্নতে একটা রাইট চিহ্ন দেব।
দেওয়ার পরে এখানে আমি সেট আপে ক্লিক করব। সেট আপে ক্লিক করার পর একটু টাইম নেবে, ভয় পাওয়ার কিছু নেই। তোমাকে দেখো উপরে অ্যাডসেন্স শো ফর ইউটিউব, তোমার ইউটিউবের সঙ্গে ডাইরেক্ট কানেক্ট হয়ে যাবে একবারে। এখানে আসবে তোমাকে, এখানে দেখো অ্যাকসেপ্ট the type, উপরে যে একটা মানুষের চিহ্ন দেওয়া আছে এখানে তোমাকে ইন্ডিভিজুয়াল লিখতে হবে। তারপর হচ্ছে তোমাকে নেম অফ অ্যাড্রেস, নাম নেম অফ অ্যাড্রেস যেখানে কুমুদ ভাবুক লেখা, আমার নাম হচ্ছে কুমুদ ভাবুক। এখানে তোমার যে আইডেন্টি প্রুফ আছে, আধার কার্ড, ভোটার কার্ড বা বিভিন্ন ধরনের, সেইখানে সঠিক নামটা তোমাকে এখানে লিখতে হবে যাতে পরবর্তীতে অসুবিধা না হয়। ইউটিউবের নাম এখানে লিখবে না, তোমার অরিজিনাল যেটা নাম সেটাই ওখানে একমাত্র লিখবে। তারপরে address line 1, address line 2, city, postal code, state, phone number. এখানে তোমার অ্যাড্রেসগুলো দেবে। তোমার প্রথমে গ্রামের নাম দেবে, তারপর পোস্ট অফিসের নাম দেবে, তারপর থানার নাম দেবে, তারপরে ডিস্ট্রিক্টের নাম দেবে, তারপরে স্টেটের নাম দেবে, তারপরে পিনকোড দেবে। পিনকোড হচ্ছে কি পোস্টাল কোড, তোমাদের এরিয়া কোড। বুঝতে পারলে কি বললাম? প্রথমে গ্রামের নাম, দেখো গ্রামের নাম লিখতে গেলে তোমার প্রথমে ভিলেজ লিখবে। আমি ভিলেজ লিখে নিলাম এবং আমি এইভাবেই করেছি, এটা আমারই ভিডিও, আমি যখন যেভাবে অ্যাপ্লাই করেছি সেইভাবেই ভিডিও। তোমরা বন্ধুরা সঠিকভাবে ফলো রাখো, কোনো অসুবিধা হবে না। এর জন্যই তোমাদের প্রথম শো করালাম আমি, আমার অ্যাকাউন্ট অ্যাকসেপ্ট হয়েছে, তারপরেই ভিডিওটা শুরু করলাম। আমার গ্রামের নাম হচ্ছে গিয়ে বেলকুলি, তাই এখানে আমি বেলকুলি লিখলাম ব্যাকেটে। বেলকুলিটা অনেক বড়, তাই ব্যাকেটে আমাদের পাড়াটার নাম লিখলাম, লিখব। বেলকুলি লিখে নিলাম এবং ব্যাকেটে যদি তোমাদের অন্য পাড়ার নাম থাকে, ওই পাড়ারই কোনো দ্বিতীয় কোনো, তা সেটাও লিখবে ওখানে। দ্বিতীয় পাড়াটার নাম হচ্ছে মাইল পোস্ট, তাই মাইল পোস্টটা আমি এখানটায় লিখে নেব, বুঝেছ? আর না থাকলে লিখে নিলাম মাইল পোস্ট। তারপরে তোমরা ডট চিহ্ন দেবে। ডাইরেক্ট স্ক্রিনে লিখছি, একটু স্লো হচ্ছে বন্ধুরা, don't mind, কিন্তু তোমাদের জন্য খুব কাজের উপকারী, ঠিক আছে? পোস্ট অফিস লেখার জন্য প্রথমে POST post এরকম লিখবে, পোস্ট লিখে একটা হাইফেন দেবে, হাইফেনটা আমি খুঁজছি, হাইফেন দিলাম। ধাত্রীগ্রাম। এইভাবে তোমাদের অ্যাড্রেসটা পুরো এখানটায় লিখবে, বুঝলে?
সেফটির কারণে আমার ফোন নাম্বারটা আমি ঢেকে রেখেছি। তোমরা এরকম ঢেকে রাখবে, নাহলে ইউটিউব চ্যানেল কিন্তু হ্যাক হয়ে যায় তোমার এই নাম্বারের মাধ্যমেই। তাই সেফটির কারণে আমি ঢেকে রেখেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি ঢেকে রাখলাম। সিটি, যে শহরে বাস করো সেটাই লিখবে এখানে। সিটি অর্থাৎ যে শহরে তোমরা বাস করো, যেমন আমি বর্ধমান ডিস্ট্রিক্ট, আমাদের ডিস্ট্রিক্টের নামটা এখানে লিখবে, ঠিক আছে। ডিস্ট্রিক্টের নামটা এখানে আমি দেখবে, আমি লিখে নেব। আমাদের ডিস্ট্রিক্টের নাম হচ্ছে পূর্ব বর্ধমান, তাই এখানে আমি পূর্ব বর্ধমান লিখে নেব। পোস্টাল কোড অর্থাৎ তোমার এরিয়ার যে ডাকঘর আছে বা পোস্ট অফিস, সেই এরিয়ার পিনকোড। আমাদের এরিয়ার পিনকোড হচ্ছে 713405, এখানে শো করছে দেখতে পাচ্ছ, সেই পিনকোডটা আমি লিখে নেব।
এরিয়া পিনকোডটা লেখা হয়ে গেলে তুমি কোনখানটায় থাকো, অতএব স্টেট, আমি যেমন ওয়েস্ট বেঙ্গল থেকে বাস করি তাই আমি ওয়েস্ট বেঙ্গল লিখে নেবো। এবং লাস্টে তোমার ফোন নাম্বারটা এখানে দিতে হবে <clears throat> ভেরিফিকেশানের জন্য, অতএব তারা খুঁজতে পারে যখন তোমার পিন জেনারেট হবে তখন। তা আমি সেফটির কারণে আমার ফোন নাম্বারটা আমি ঢেকে রেখেছি। তারপরে সাবমিটে ক্লিক করে দেবো। সাবমিটে ক্লিক করে দেওয়ার পরেই তোমার কাছে আবার একটা ফোন নাম্বার চাইবে, তোমার অ্যাডসেন্সটাকে সম্পূর্ণ ভেরিফিকেশান করে অন্য একটা নাম্বার দেবে যাতে তোমার কাছাকাছি থাকে ভেরিফিকেশান করার জন্য। তা তোমার অ্যাডসেন্সের সঙ্গে কোনো রকম লিঙ্ক যাতে না থাকে, যাতে তোমার অ্যাডসেন্সটা তোমারই হয় সেটা ভেরিফিকেশান করবে ওরা ওটিপি দিয়ে কোম্পানি থেকে। তাই ঠিক আছে, এখানে একটা নাম্বার দিতে হবে, এটাকে তো কোনো সেরকম ক্রিটিক্যাল নয়, কিন্তু ভেরিফিকেশান অবশ্যই করতে হবে, নাহলে তোমার অ্যাডসেন্স সম্পূর্ণ হবে না। এটা অনেক ইউটিউবারে কোনো ইউটিউবই যারা ছাড়ে ভিডিও দেখায়নি এবং তারা দেখাতে চায় না। এগুলো হচ্ছে ইউটিউবের টেকনিশিয়ান কিছু কিছু গোপন কথা যা বলতে চায় না। তা আমি অনেক কষ্ট করে অনেক ভিডিও দেখে দেখে নিজে বুঝে করেছি। এবং দেখো আমি নাম্বারটা দিয়ে ভেরিফিকেশন করে নেব। তা ওটিপি পাঠানোর সময় একটা ওটিপি আসবে, তা ওটিপিটা আমি এখানে লিখে নেব, ঠিক আছে। তা আমার ওটিপিটা চলে এসছে, তাই আমি ওটিপিটা এখানে লিখে নিচ্ছি, দেখতে পাচ্ছ। ওটিপিটা লেখা গেলে সাবমিটে ক্লিক করার পরে সঙ্গে সঙ্গে তোমার রেসপেক্ট ইউটিউব কি লেখা আছে ইংলিশ অতটা বুঝি না, রেসপেক্ট ইউটিউব এটাতে ক্লিক করবে নিচের আইকনে ক্লিক করার সঙ্গে সঙ্গেই তোমার একটু সময় নেবে, এখানে একটু স্লো নয়, সময় নেয়। দেখো দ্বিতীয় নম্বরটা তোমার I express, এটা তোমাকে কদিনে অ্যাকসেপ্ট হবে তা সঠিক বলতে পারবো না। আমার যেমন সময় নিয়েছে 1 সপ্তাহ, কারো কারো দুদিন, কারো কারো একদিন, কারো কারো 6 ঘন্টা, কারো কারো 10 দিন, 15 দিন। তোমাকে এখানে সিম্পলি লেখা আছে 2 থেকে 3 সপ্তাহ, তোমাকে 2 থেকে 3 সপ্তাহ ওয়েট করতে হবে। যখন এটা অ্যাকসেপ্ট হয়ে যাবে নিচেরটা অটোমেটিকই ইমপ্রেসেস হয়ে যাবে এবং ওটা হতে তখন আর বেশি দিন লাগে না, 2-1 দিনের মধ্যে হয়ে যায়। আমারটা লেগেছিল উপরটা 6 দিন হতে, তারপর এটা দুদিনের মধ্যে হয়ে গেছে। সিম্পলি তোমার অ্যাকাউন্ট কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এভাবে যে করে থাকো তোমার অ্যাকাউন্ট পুরো কমপ্লিট হয়ে গেছে। ইউটিউব মনিটাইজেশন হওয়ার পরে তেমন কিছু আর কাজ থাকে না।
শুধু সময়ের অপেক্ষা। ভালো থাকবে, একটা লাইক একটা শেয়ার অবশ্যই করবে।